হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান কিন্তু skitto সিমে ভালো ভালো অফার পাওয়া যাচ্ছে অল্প টাকায়। চলুন দেখা যাক। প্রথমে আমরা skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখেন একটি সিক্রেট ডিটেলস নামে একটি অপশন আছে, আমরা এটায় ক্লিক করে দেব। এটায় ক্লিক করার পর দেখেন এখানে 25 জিবি 350 মিনিট 297 টাকায় দিচ্ছে। এখানে দেখাচ্ছে কিন্তু 397, উপরে দেখেন 100 টাকা ক্যাশব্যাক দেবে। আমরা একটু ডান দিকে টিকমার্ক আছে, এইটাই ক্লিক করব। এটাই ক্লিক করলে আমরা আবারও একটি অফার দেখতে পাচ্ছি 10 জিবি 88 টাকা, এটাও এক মাস মেয়াদ। আমরা আবারও ক্লিক করলে 2 জিবি 50 মিনিট 57 টাকায় পাচ্ছি, 40 মিনিট 26 টাকায়, 75 মিনিট 52 টাকায়, 2 জিবি 20 টাকায় পাচ্ছি, 5 জিবি 150 মিনিট 145 টাকায় পাচ্ছি, 8 জিবি 350 300 মিনিট, এটা আমরা অল্প টাকায় পাচ্ছি এক মাস মেয়াদে, 10 জিবি 234 টাকা, এটাও আমরা এক মাস মেয়াদে পাচ্ছি। এই অফারগুলো কিন্তু আপনারা সীমিত সময়ের জন্য পাচ্ছেন। নিতে চাইলে এখনই skitto অ্যাপসটি লগ ইন করে এখনই অফারগুলো নিয়ে নিন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।